বাঘের গান, প্রভাত বসু। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম। বলো তো কি খাই? হরিণছানা চাই কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা। এবার খাবার ধুম, হালুম হালুম হুম। বাঘের মাসি, বাঘের মাসি বেড়াল তুমি করছো ম্যাও ম্যাও। পুকুর পাড়ে মাছ উঠেছে সেথায় তুমি যাও। ট্যাংরা বোয়াল শিঙি মাগুর করছে ধুলোয় খেলা। তাল গাছের মাথার ওপর কই উঠেছে মেলা। ডাগুম ডুগুম পেটটা পুড়ে খাবে তুমি কি? ম্যাও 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 ছেড়ে তখন হাসবে হি হি হি। তাহলে বন্ধুরা, কবিতা দুটো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।